ময়মনসিংহ বোর্ডে দুই হাজার পঁচিশ সালে hsc ict পরীক্ষায় চতুর্থ অধ্যায়ের html থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধু ব্যাখ্যাই নয়, এখানে কোডিং সফটওয়্যার ব্যবহার করে একেবারে হাতে কলমে দেখিয়ে দিব যে আপনাদের এই কোডিংগুলো কিভাবে করতে হবে। যেমন ধরেন এখানে যদি আমি সেল স্পেসিং এর এস এর জায়গায় ডি দিয়ে দেই তাহলে কিন্তু এখানে এই যে দুইটা করে লাইন চলে আসে, আর এখানে যদি সঠিক বানানটা দেই তাহলে একটা লাইন চলে আসে। দেখেন এই কোডিং সফটওয়্যারের মাধ্যমে যখন আমরা এই html গুলো সমাধান করব তখন আমাদের যদি বানান বা ছোট্টখাটো কোনো ভুল হয় সেগুলো কিন্তু ধরা পড়বে এবং সেই ধরা পড়লে সেগুলো আমরা সঠিক করতে পারবো। কিন্তু খাতা কলমে করলে এই সমস্যাগুলো আমাদের ধরা পড়ে না। ধরা না পড়ার কারণে আমরা সেই ভুলটাই শিখি, ভুলটাকেই আমরা সঠিক মনে করি এবং সেই ভুলটাই আমরা পরীক্ষা খাতা দিয়ে আসি, যার কারণে কিন্তু আমাদের নাম্বার কাটা যায়। তাই কিন্তু আমাদের এই উদ্যোগ। তো আপনারা যদি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ এবং তেইশ ইত্যাদি সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো দেখতে চান এরকম ভাবে, তাহলে এখন এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। যাই হোক, বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে হাইপার মিডিয়া কি। তো উত্তরটা এভাবে লিখতে পারেন যে হাইপার মিডিয়া হলো টেক্সট, গ্রাফিক্স, ছবি, ভিডিও এবং অডিওর মতো বিভিন্ন ধরনের মিডিয়াকে একত্রিত করে তৈরিকৃত ডিজিটাল মাধ্যম যা ইন্টারেক্টিভ এবং নন লিনিয়ার উপায়ে উপস্থাপন করা হয়। জাস্ট এটুকু লিখে দিলেই হয়ে যাবে। তারপরে খ নাম্বার আছে শুধু html ব্যবহার করে ওয়েবসাইটকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায় না, ব্যাখ্যা করো। হ্যাঁ, ব্যাখ্যা করবো, তার আগে বলে রাখি আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। দেখেন এখানে শুধু html ব্যবহার করে একটা ওয়েব পেজ তৈরি করা যায়, কিন্তু এর যে ডিজাইন, কালার কিংবা সাজসজ্জা ইত্যাদি কিন্তু দেওয়া যায় না। ইত্যাদি দিতে চাইলে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সিএসএস এর প্রয়োজন হয় বা জাভাস্ক্রিপ্টের প্রয়োজন হয়। এই কথাগুলো জাস্ট আপনি আপনার মতো লিখে দিবেন। যেমন এরকম ভাবে লিখে দিতে পারেন, শুধুমাত্র html ব্যবহার করে একটি ওয়েবসাইটকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা সম্ভব নয়। html একটি মার্কআপ ভাষা বা ওয়েব পেজের গঠন তৈরি করে, কিন্তু ওয়েবসাইটের চেহারা বা ডিজাইন যেমন রং, লেআউট, ফন্ট ইত্যাদি নির্ধারণ করার জন্য সিএস বা জাভাস্ক্রিপ্টের প্রয়োজন হয়। তো এটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো এখন আমরা চলে যাবো গ নাম্বারে। তো তার আগে আপনাদের এই চিত্রটা বুঝতে হবে, কারণ কি গ নাম্বারে বলছে যে চিত্র দুই কে দৃশ্যকল্প একে ক্লায়েন্ট কম্পিউটারে প্রদর্শনের প্রক্রিয়া বর্ণনা করো। অর্থাৎ ক্লায়েন্ট কম্পিউটার কি, যে ক্লায়েন্ট কম্পিউটারটা আমাদের বুঝতে হবে। ধরেন আমরা এটা ইন্টারনেট, এটা ইন্টারনেট, এই ইন্টারনেট থেকে আমরা যারা ব্যবহারকারী আছি, অসংখ্য মানুষ কিন্তু সারা বিশ্বে আছি, অসংখ্য মানুষ কিন্তু আমরা সারা বিশ্বে আছি। এই যে এগুলো মানুষ, এগুলো কি মানুষ, আমি ধরে নিচ্ছি এগুলো মানুষ। এই যে আমরা আমরা আমাদের হাতে মোবাইল কিংবা কম্পিউটার আছে, মোবাইল বা কম্পিউটার আছে, তাদের যে যে কোনো তথ্য ইন্টারনেট থেকে প্রয়োজন হলে আমরা একটা লেখা লিখে যেটা দরকার সেটা লিখে আমরা চার্জ দেই। চার্জ দেওয়ার পর এটা কি করে, ইন্টারনেটে যায়। এটা কি করে? ইন্টারনেটে যায়। এটাকে যদি আমরা ইন্টারনেট ধরি তাহলে আমরা যখন চার্জ দেই তখন এটা ইন্টারনেটে যায়। এই যে যে চার্জ দেয় বা আমরা যারা ব্যবহারকারী আছি উনি হচ্ছে ক্লায়েন্ট। উনি কি? উনি হচ্ছে ক্লায়েন্ট। আর যেই কম্পিউটার বা যেই মোবাইল দ্বারা চার্জ দেয় সেটাকে বলে ক্লায়েন্ট মোবাইল বা ক্লায়েন্ট কম্পিউটার। অর্থাৎ আপনার হাতে যে মোবাইল আছে সেটাতে যদি আপনি এখন গুগলে কোনো চার্জ দেন যে আমি ভিডিও দেখতে চাই, এরকম ভিডিও দেখতে চাই বা এরকম তথ্য জানতে চাই, এই যে আপনার মোবাইলটা সেটাই হচ্ছে একটা ক্লায়েন্ট মোবাইল। যদি কম্পিউটার দেন তাহলে সেটা ক্লায়েন্ট কম্পিউটার। এই যে এখানে বলছে দৃশ্যকল্প দুই কে দৃশ্যকল্প একের ক্লায়েন্ট কম্পিউটারের প্রদর্শনের প্রক্রিয়া বর্ণনা করো, অর্থাৎ এটা কিভাবে কাজ করে সেটা বলছে। তো এখানে আমি যদি চিত্রটা আর একটু ভালোভাবে আঁকি, ধরো এটা হচ্ছে আমার কম্পিউটার, এটা হচ্ছে আমার কম্পিউটার, আমি এঁকে নিলাম, এটা কি? এটা আমার কম্পিউটার। আমি এই কম্পিউটারে html code design করলাম, জাভাস্ক্রিপ্ট, সিএস ইত্যাদি করে html coding এর মাধ্যমে। এটা আমি কি করি, একটা কেন্দ্রীয় সার্ভারে জমা রাখি। অর্থাৎ কোন কোন সার্ভারে? এই যে কেন্দ্রীয় সার্ভার ইন্টারনেটে, এটা আমি কি করি, টাকা দিয়ে অর্থের বিনিময়ে মাসিক অথবা বাৎসরিক আমি এটা এখানে জমা রাখি। আর জমা রাখ যতদিন আমি এটা টাকা দিয়ে বাড়ায় জমা রাখতে পারি ততক্ষণই কিন্তু গ্রাহক আমার এই তথ্যটা এই ইন্টারনেট থেকে নিতে পারে। যদি আমি টাকা না দেই, আমার মেয়াদ শেষ হয়ে যায়, তখন কিন্তু গ্রাহক এটা নিতে পারবে না। এই যে জমা রাখলাম, এই জমা রাখার ফলে ইন্টারনেটে আমার তথ্যটা থাকে এবং ক্লায়েন্ট কি করতে পারে, এখান থেকে তথ্যগুলো নিতে পারে। এই যে একটা বিষয় এখানে বোঝার আছে, এটা যদি তুমি গুছিয়ে লিখে দিতে পারো তাহলেই গয়ের উত্তর হয়ে যাবে। যেহেতু আমি উত্তরগুলো দিচ্ছি তো এখানে আমি লিখে দিচ্ছি, তোমরা যাতে সহজে বুঝতে পারো। তারপরেও তোমরা যদি এই বিষয়টা বুঝে থাকো বানিয়ে লিখলে বেস্ট হবে আমি মনে করি। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো যে উদ্দীপকের দৃশ্যকল্প এক সার্ভারের সাথে ব্রাউজারের তথা ক্লায়েন্ট কম্পিউটারের যোগাযোগ স্থাপনের মাধ্যমে তথ্য আদান প্রদান বা ওয়েব পেজ প্রদর্শনের প্রক্রিয়া নির্দেশ করে। ক্লায়েন্ট কম্পিউটার থেকে সার্ভারের কোনো ওয়েব পেজকে দেখার জন্য যে প্রোটোকল কাজ করে তাকে এইচটিটিপি অর্থাৎ hyper text transfer protocol inter বলে আর কি। তো ইন্টারনেট টিসিপি আইপি প্রোটোকলের মাধ্যমে যে প্রোটোকল ওয়েব সার্ভার বা ক্লায়েন্টের মধ্যে দ্রুত ডেটা আদান প্রদান করে তাকে এইচটিটিপি বলে। ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজের জন্য সার্ভারকে অনুরোধ পাঠাতে থাকে। অর্থাৎ কি, এই যে এখানে ক্লায়েন্ট কম্পিউটার অর্থাৎ ব্যবহারকারী কি করে, রিকোয়েস্ট পাঠায় সার্ভারকে, এটাই বলছে আর কি। সার্ভার সার্ভার এটা কি করে, প্রসেস করে রিকোয়েস্ট অনুযায়ী তথ্যটা বের করে রেসপন্স করে আবার এই আমাদের ব্যবহারকারীকে, এটাই বলছে। সার্ভার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ওয়েব পেজকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে তা দেখতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি তারপরে বুঝতে না পারেন তাহলে ভিডিওটা পোস্ট করে আপনারা জাস্ট রিডিং করে নেবেন, তাহলে আরেকটু বুঝতে পারবেন। তারপর দৃশ্যকল্প দুই হলো একটি ওয়েব পেজ যা সার্ভারে জমা আছে। উদ্দীপকের উক্ত ওয়েবসাইটের ঠিকানা হলো W W dot A B C dot edu slash student dot H T M L. Client বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে W W dot A B C dot edu slash student dot H T M L web পেজের জন্য সার্ভারকে অনুরোধ পাঠাতে থাকে। অর্থাৎ এটা লিখে ক্লায়েন্ট কি করে, সার্ভার সার্ভারে রিকোয়েস্ট করে এবং সার্ভার কি করে, এই লেখাটা দিয়ে সার্চ দিয়ে এটা রেসপন্স করে এবং ব্যবহারকারী কি করতে পারে, তার যে ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স এটা সেটা দিয়ে দেখতে পারে। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। তো সার্ভার ক্লায়েন্ট চাহিদা অনুযায়ী ওয়েব পেজে ক্লায়েন্টের কাছে ওয়েব পেজ পাঠিয়ে দেয়। ক্লায়েন্ট বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে তা দেখতে পায়। এখানে ইউজারের অনুরোধ সার্ভারে নিয়ে যাওয়া এবং সার্ভার থেকে পেজটি ক্লায়েন্ট কম্পিউটারে নিয়ে আসার কাজটি করে থাকে এইচটিটিপি। জাস্ট এটুকুই। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। এখন আমি চলে যাবো বড় কথা। বড় কথা কি বলছে, দৃশ্যকল্প দুই ওয়েবসাইটে প্রদর্শনের জন্য html code লেখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহ ব্যাখ্যা করো। প্রথম আমরা কোডটা লিখে ফেলি। প্রথম কোডটা আমরা কিভাবে লিখবো, যেহেতু কোডিং সফটওয়্যারের কথা বলছি, আমরা সর্বপ্রথম কোডিং সফটওয়্যারের মাধ্যমে এটা করে ফেলবো। দেখেন এখানে আমরা হুবহু এটা আঁকবো আর কি। তো এখানে আমরা সর্বপ্রথম html লিখে দিব, html লিখবো। তারপর কি আমাদের এখানে টেবিল আছে, তো টেবিলটা আমরা দিয়ে দিব। আমি এখানে যেটা যখন সামনে আসবে সেটাই লিখবো, যখন আমাদের ভুলটা সামনে আসবে তখন এটা সঠিক করবো। এতে করে তোমাদের বিষয়টা ভালোভাবে মনে থাকবে এবং সঠিকভাবে তোমরা শিখতে পারবা। তো টেবিল, টেবিলের মধ্যে কি আছে, এখানে ক্যাপশন আছে রুল একশো এক। তো এখানে ক্যাপশন ক্যাপশন দিতে হবে রুল রুল একশো এক দিয়ে দিলাম। তারপর আমাদের টেবিল, টেবিলের ভিতরে কি আছে, এখানে একটা টেবিল রো আছে, টেবিল রোটা দিয়ে দিব। তো টেবিল রো, টেবিল রো এর ভিতরে আমাদের আছে টেবিল হেড অর্থাৎ টিএস, টিএস এর মধ্যে কি আছে সাব। এখানে যদি টিএস দিয়ে দাও, টিএস দিয়ে দিলে লেখাটা মাঝে থাকবে এবং পাশাপাশি লেখাটা একটু বোল্ড হবে যদি সরাসরি টিএস দিয়ে দাও। তো টিএস, তারপর টিএস, টিএস দিয়ে দিলে এখানে মার্কস, মার্কস। দেখো এখানে কিন্তু টেবিল তৈরি হচ্ছে না, কি হচ্ছে না, টেবিল তৈরি হচ্ছে না। তো এখানে আমাদের এই যে টেবিল যদি আমরা দিছি তারপরে টেবিল তৈরি হয় নাই। তো এখানে আমাদের কি করতে হবে, টেবিল বর্ডার দিয়ে দিতে হবে। টেবিল বর্ডার কত দিতে হবে, ওয়ান। এই যে এখন কিন্তু টেবিল তৈরি হয়েছে, বাট এখানে কি, এখানে একটা লাইন আছে, কিন্তু এখানে প্রত্যেক জায়গায় কিন্তু দুইটা লাইন আছে। তাই এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে সেল স্পেসিং দিয়ে দিতে হবে। সেল স্পেসিং, সেল স্পেসিং কত দিতে হবে, জিরো। যদি জিরো দেয় তাহলে একটা লাইন হয়ে যাবে, যদি জিরো জায়গায় দশ দেয় তাহলে এরিয়াটা বেড়ে যাবে, যদি একশো দেয় তাহলে এরিয়াটা আরো বেড়ে যাবে। তাই এখানে আমাদের কি থাকবে, জিরো থাকবে এক লাইনের জন্য। তারপরে আমরা এখানে টিএস দিব, T S T S total total টোটালটাও দিয়ে দিলাম। এখন দেখো যে এই টেবিলটা কতটুকু বড়, জল জল করছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু ততটাই ছোট, একটার সাথে একটা লেগে গেছে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, এটার ওয়েটটা বাড়িয়ে দিতে হবে। ওয়েটটা বাড়িয়ে দিতে হবে, কত পার্সেন্ট দিব এখানে আনুমানিক তুমি যা দিয়ে দাও তাই সঠিক হবে, তবে ফিফটি পার্সেন্ট কম রাখার চেষ্টা করবা। তো আমি এখানে চল্লিশ পার্সেন্ট দিয়ে দিলাম। দেখো এখন ওইটার সমান হয়ে গেছে। তো এখানে টিআর এর কাজও শেষ। টিআর এর কাজ হচ্ছে এই মাথা থেকে শুরু হয়, এই মাথাতে শেষ হয়। আর প্রত্যেকটা টিএস এর কাজ হচ্ছে এই যে প্রত্যেকটা টেবিল হেডের জন্য, অর্থাৎ এই যে সাবে শুরু টিএস শুরু হয়েছে এবং সাবজেক্টের শেষ হয় টিএস বন্ধ হয়েছে। আবার মার্কের প্রথম টিএস শুরু হয়েছে, মার্কসের শেষে টিএস বন্ধ হয়েছে, এরকম ভাবে আর কি। আর টিআর এখানে শুরু হয়, এখানে বন্ধ হয়, তাই এখানে টিআর বন্ধ হয়েছে। তো এখন আমাদের তো পরের লাইন করতে হবে। তো পরের লাইন তো আরেকটা টেবিল রো নাকি, পরে যে বাংলা আশি, এগুলো তো আরেকটা টেবিল দিব, তাই এখানে টিআর দিয়ে দিব। টিআর দিয়ে দিলে এখানে আমাদের কি করতে হবে, এখন টেবিল ডাটা আছে, তাই টিডি, টিডিতে কি আছে বাংলা, বাংলা। তারপর কি আছে এখানে টিডি আশি, তারপর কি আছে এখানে দুইশো তিরিশ, দুইশো তিরিশ। দেখো মিলে যাচ্ছে, বাট এখানে বাংলা লেখাটি মাঝে আছে, আশি লেখা মাঝে আছে, দুইশো তিরিশ লেখা মাঝে আছে, বাট এগুলো কি আছে বামে আছে, তাই এখানে টিআর এ অ্যালাইন সেন্টার দিয়ে দিব। চাইলে টিডি তে দেওয়া যেত, টিডি তে দিলে আলাদা আলাদা করে তিনটাতে দিতে হবে, আর টিআর এ দিয়ে দিলে একটাতে দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তাই টিডি টিআর এ দিয়ে দিলাম, কারণ আমাদের সময় বাঁচাতে হবে। তো এখানে সেন্টার দিয়ে দিলাম, এখন সবগুলো সেন্টারে চলে গেছে। তারপর আবার টিআর, টিআর এর মধ্যে আমাদের কি আছে টিডি, টিডির মধ্যে কি আছে ইংলিশ, কি আছে ইংলিশ, ইংলিশ আছে, তো ইংলিশ। তারপর টিডির মধ্যে আছে কত নব্বই, নব্বই। তারপরে আমাদের দেখো যে এখানে দুইশো তিরিশ যেটা সেটা কিন্তু আগেই লিখে ফেলছি, এখানে আর কিছু লেখা নাই। যদি আমি না লিখি তাহলে এখানে একটা টেবিল তৈরি এমনিতেই হয়ে যাবে। তো এই সবগুলোকে ভেঙে কি করতে হবে, একটা করতে হবে। তো এখানে কয়টা কলাম হওয়ার কথা ছিল, তিনটা না, একটা দুইটা তিনটা। তো এটা আমি যেখানে দুশো তিরিশ লিখছি সেখানে ভেঙে দিব। এখানে কি আছে এটা রো, তিনটা রো ভাঙা আছে, তাই রো স্প্যান থ্রি দিয়ে দিব। তাই দেখেন এখন মাঝে চলে আসে। এখন এখানে যেটা করতে হবে ইংলিশ এবং নব্বই লেখাটাও মাঝে দিতে হবে, তাই এখানে আমাদের দিয়ে দিতে হবে অ্যালাইন, অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। এখন দেখেন লেখাগুলো সব মাঝে চলে গেছে। তারপর টিআর বন্ধ। এখন আমাদের টিআর, টিআর এর মধ্যে টিডি, টিডিতে কি আছে আইসিটি, তারপর কি আছে ষাট। এখন এই যে এগুলো বামে চলে আসে, তাই এখানে টিআর অ্যালাইন সেন্টার। দেখেন আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই যে কোডিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের কি কি ট্যাগ ব্যবহার করতে হয়েছে, H T M L, table, T R, T S, T D ইত্যাদি। এর বাইরে কোনো ট্যাগ নাই কিন্তু, এই এই কয়টা ট্যাগই আমাদের ব্যবহার করতে হয়েছে। তো এটা আমরা এখন দেখব পাওয়ার পয়েন্টে। তো এইভাবে লিখতে পারো যে দৃশ্যকল্প দুই ওয়েবসাইটের প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লেখা হলো এবং ব্যবহৃত ট্যাগ সমূহ ব্যাখ্যা করা হলো। তো এখানে করোনা লিখে করা হলো, করা হলো লিখে দিতে পারো, করা হলো এটা লিখে দিতে পারো, এটাই লিখে দিও। তো এখানে এইচটিএমএল শুরু হবে, বডি শুরু হবে, তারপর টেবল বর্ডার শুরু হবে। তো এখানে আমাদের আরেকটা মেবি মিস্টেক হয়েছে, এখানে আমরা বডি দেই নাই, এখানে কি করি নাই, বডি দেওয়া হয় নাই। এই যে এইচটিএমএল এর পরে সরাসরি টেবিল দিয়ে দিছি, তো এখানে বডি দিতে হবে, এখানে বডি দিতে হবে কারণ এখানে শো করছে আমার আগে কিন্তু এইচটিএমএল কোড উপরে টেবিলটা আঁকা ছিল, তাই এখানে শো করছে। তো বডিটা কিন্তু দিতেই হবে, বডি না দিলে কাজ হবে না। তো বডিটা দিতে হবে মাঝে, বডিটা দিতেই হবে এরকম, তো বডিটা দিয়ে দিবা। তারপর আমাদের table border one, cell spacing zero, weight চল্লিশ পার্সেন্ট। তারপর ক্যাপশন রুল একশো এক, ক্যাপশন বন্ধ। তারপর টিআর, টিআর এর মধ্যে টিএস থাকবে সাবজেক্ট, টিএস বন্ধ, টিএস মার্কস, টিএস বন্ধ, টিএস টোটাল, টিএস বন্ধ। তারপর কি আমাদের টিআর বন্ধ। তারপর টিআর শুরু সবগুলোর মাঝে থাকবে, তাই টিআর অ্যালাইন সেন্টার। তারপর টিডি বাংলা, টিডি বন্ধ, টিডি আশি, টিডি বন্ধ। তারপর টিআর টিডি রোসপ্যান থ্রি দুইশো তিরিশ, এটা বন্ধ। অর্থাৎ আমরা এই লাইনটা করে ফেললাম, আর এই লাইনের সাথে এটা সম্পূর্ণ জড়িত আছে, একসাথে করে ফেললাম। তারপর টিআর বন্ধ। তারপর আবার টিআর শুরু, টিআর অ্যালাইন সেন্টার অর্থাৎ ইংলিশ আর নব্বই এর জন্য। তারপর টিডি ইংলিশ, টিডি বন্ধ, টিডি নব্বই, টিডি বন্ধ। তারপর টিআর বন্ধ। তারপর টিআর অ্যালাইন সেন্টার অর্থাৎ এই আইসিটি এবং ষাটের জন্য। তারপর টিডি আইসিটি, টিডি বন্ধ, টিডি ষাট, টিডি বন্ধ। তারপর টিআর বন্ধ, তারপর টেবিল বন্ধ, তারপর বডি বন্ধ, তারপর html বন্ধ। এখানে কয়টা ট্যাগ আমাদের আছে? H T M L, body, table, caption, T R, T S এবং টিডি। আর বাইরে কিন্তু কোনো ট্যাগ নাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আমরা বর্ণনা করব উপরের কোড কোডে ব্যবহৃত ট্যাগ সমূহ ব্যাখ্যা করা হলো। প্রথমে আছে html. html tag একটি ডকুমেন্ট শীর্ষ স্তরের ট্যাগ। এই ট্যাগের মধ্যে পুরো html ডকুমেন্টটি লিখিত থাকে। তারপর body tag. Body tag H T M L ডকুমেন্টের মূল বিষয়বস্তু ধারণ করে যা ব্রাউজারে প্রদর্শিত হয়। অর্থাৎ বডি ট্যাগ হচ্ছে আমাদের একটা পেজে যা দেখা যায়, আর বডির সাথে যেটা কম্পেয়ার করা যায় সেটা হচ্ছে হেড। হেডের ভিতর টাইটেল থাকে, যেটা আমাদের উপরে সার্চ বক্সের কাছাকাছি বা আমরা যেই পেজে আছি সেই পেজের নাম অনুসারে থাকে। তারপর টেবিল, টেবিলটা দিয়ে আসলে টেবিলটাই তৈরি করা হয়, এখানে অন্য কিছু বলার দরকার নেই। ক্যাপশন, ক্যাপশন দিয়ে টেবিলের যেই টাইটেল সেটা দেওয়া হয়। তারপর টিআর, টিআর দিয়ে একটা টেবিলের রো তৈরি করা হয়। তারপর টিডি, টিডি দিয়ে টেবিলের ডাটা দেওয়া হয়। তারপর টিআর তো বললামই, তারপর টিএইচ আছে, টেবিলের একটা হেড দেওয়া হয়। এই কয়টা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা গয়ের উত্তরটা বুঝতে পারছো। তো তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো টিএসটা লিখে দিতে পারো, এখানে টিএস দিয়ে টেবিলের হেড দেওয়া হয় সেটা লিখে দিতে পারো। যাই হোক, বেশি কথা বলে ফেললাম সেজন্য দুঃখিত। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আবারও আপনাদের সালাম, আসসালামু আলাইকুম।